আচ্ছা, যাই হোক, আপনি বলবেন যে আপনি মানে এখানে
আচ্ছা, আমি আজকে ঢাকায় এসেছি। আমি থাকি উত্তরবঙ্গে একটা ইউনিভার্সিটির, আমি অ্যাডিশনাল রেজিস্ট্রার। আমি ঢাকায় এসেছি এই জানাজায় অংশগ্রহণ করার জন্য। এই একই রকম আমি এই যে আমার স্মৃতি বলে 1981 সালে এখানে এই মানিক মিয়া এভিনিউতে জিয়াউর রহমানের যে জানাজা হয়, সেই জানাজায় আমি অংশগ্রহণ করি। আমি তখন এসএসসি পরীক্ষা দিয়েছি মাত্র। সেই স্মৃতি আমার মনে আছে। সেই সময়কার ঢাকার যে জনসংখ্যা, সেই জনসংখ্যার অনুপাতে এখানে মনে হয় যে 10 লক্ষের উপর মানুষ হয়েছিল। এত এত বেশি মানুষ আমরা দেখিনি। আমি এই 27 নম্বর আড়ংয়ের যে মোড় আছে, এই মোড়ের পার আমি পার হইতে পারি নাই। তখন এই সংসদ ভবনটা এতটা প্রশস্ত ছিল না। আজকে আমার মনে হয় যে সেই সংখ্যা প্রায় 50 লক্ষের উপর হবে, কারণ দুই পাশে মানুষের এবং এদিকে যদি আমি হিসাব ধারণাই নেই, তাহলে প্রায় 50 লক্ষ মানুষের সমাবেশ হয়েছে বলে আমি মনে করি। ধন্যবাদ।
এটা একটু বলতে হবে, একটু একটু।
আমি আমি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির জানাজায় অংশগ্রহণ করার জন্য আমি আজকে এখানে এসেছি এবং আমার মনে হয় যে আমার জীবনে এটাই বোধহয় শেষ জানাজা, যা কোনো নেতার জানাজা যার এতে আমি অংশগ্রহণ করার আকাঙ্ক্ষা রাখি।
না, একটু একটু স্যার।
এবং হাদি এই আমাদের 31, তার 32 বছর বয়সের জীবনে সে তার জীবনে পূর্ণতা লাভ করেছে এবং একটা মানুষ কতটুকু বিদ্রোহী হইতে পারে, কতটা ন্যায়পরায়ণতা হইতে পারে, সেই উদাহরণ হাদি সৃষ্টি করে গেছে।
দেশপ্রেমিক।
হ্যাঁ? ঠিক আছে।
দেশপ্রেমিক কথা না।
যে বৈশিষ্ট্য, যে গুণাবলী থাকা দরকার, কবি নজরুল যে বিদ্রোহী কবিতার মধ্যে যে বিদ্রোহের যে উপকরণগুলো থাকার কথা দরকার, সেইগুলা উনি তার মধ্যে আমরা পাই। এই কবি নজরুলের বিদ্রোহী কবিতার একটা বাস্তব রূপ হলো শরীফ ওসমান হাদি। হাদি দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।